আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। একদমই লেটেস্ট একটা আইটেম আমরা নিয়ে চলে আসছি। সাধারণত যারা সামনে পুজো এবং ঈদকে মাথায় রেখে কেনাকাটা স্টার্ট করছেন বা ব্যবসায়িক পারপাসে নিতে যাচ্ছেন, ঝটপট কমিউনিকেশন করবেন। একদমই লাক্সারি সেগমেন্টের আইটেম। যারা Vivek Fashion World সম্পর্কে আইডিয়া রাখছেন, অলরেডি আমাদের কাছ থেকে 39, 40, 41, 42 পারচেস করছেন। একদমই লেটেস্ট ভলিউম আজকে আমরা নিয়ে আসছি যেটা, সেটা হলো ভিভেক ফ্যাশন ওয়ার্ল্ডের নিউ ভলিউম 43, ফ্যাশন ওয়ার্ল্ড 43। এই আইটেমটা আজকে আমরা দেখাবো, ঠিক আছে? 43, 100% authentic original Vivek Fashion World 43, এই আইটেমটা আজকে আমরা দেখাবো। শুধুমাত্র যারা অরিজিনাল আইটেমগুলো পারচেস করেন চাইলে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। আমরা একটু ক্যাটালগুলো দেখাই দিই কী কী কালার অ্যাভেলেবেল থাকবে। প্রত্যেকটা কালার গর্জিয়াস এবং লাক্সারি সেগমেন্টের মধ্যে। ফ্যাশন ওয়ার্ল্ডের সকল আইটেম পিওর জর্জেটের উপরে 4 পিস টাইপের আইটেম। আমরা একটু দেখাই দিব কী টাইপের আইটেম এগুলো। এই হলো ওভারঅল চারটা কালার, সবগুলো কালার একটা একটা করে আমরা দেখাই দিব এবং কালার কোডগুলো দিয়ে দিব। অবশ্যই কালার কোডগুলো দিয়ে আপনার অর্ডারগুলো প্লেস করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ক্যাটালগ আবারও জানাই দিচ্ছি, আজকে আমরা যেটা দেখাবো সেটা থাকতেছে Vivek Fashion World 43। আমরা স্টার্ট করব, একটা থেকে স্টার্ট করি। প্রত্যেকটা সোবার প্যাটার্নের আইটেম, বেস্ট কোয়ালিটির আইটেম। যারা একটু হালকা টাইপের মধ্যে ড্রেস পরতে পছন্দ করেন বা ভারী টাইপের ড্রেস পরতে পারেন না, তারা কিন্তু এগুলো আপনাদের বেস্ট চয়েস লিস্টে ফার্স্টে রাখতে পারেন, ঠিক আছে? এই আইটেমটা ফার্স্টে আমরা দেখাবো, যেটার কালার কোড থাকতেছে 23104, 23104। এটা আমরা সবার ফার্স্টে দেখাবো। মাশাআল্লাহ, ফ্যাব্রিক্সটা জাস্ট দেখেন কতটা গর্জিয়াস, ঠিক আছে? পিওরের উপর একদম সম্পূর্ণ, ওয়ার্কটাও খুবই লাক্সারি টাইপের। আমরা সম্পূর্ণ ড্রেসটা দেখাই দিব অ্যাট ফার্স্টে। Selista Premium Fashion কোনো ধরনের রেপ্লিকা, মাস্টার কপি, মিরর এই টাইপের ড্রেস পাওয়া যায় না। সো যারা শুধুমাত্র অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো পারচেস করে থাকেন, তারা চাইলে আমাদের সাথে নক দিয়ে এই আইটেমগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার আইটেম, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো নিতে পারবেন। এটা যেটা দেখতেছেন এটা হলো সিঙ্গেল কালার ইনার পোর্শন এটা, ঠিক আছে? প্যান্টের পোর্শন কিন্তু এই দেখেন এটা আলাদাই দেওয়া আছে। 4 পিস একটা আইটেম, প্যান্টের পোর্শন আলাদা পাবেন, ইনারের পোর্শন ড্রেসের ভিতরে দেওয়া আছে। এই হলো সম্পূর্ণ ড্রেসটা। মাশাআল্লাহ, এত সোবার, আপনারা যখন চোখে সামনাসামনি পাবেন বা হাতে ধরে দেখবেন তখন বুঝতে পারবেন। খুবই চমৎকার আইটেম, সফট একটা ওয়ার্কের মধ্যে, হালকা টাইপের একদম ওয়ার্ক আছে। আমরা এটার ওড়না দেখাই দেবো এখন। ওড়নাও সম্পূর্ণ পিওরের মধ্যে, ঠিক আছে? ওড়না যেটা দেখতেছেন এটা ওভারঅল পিওরের মধ্যে। খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর। যার যার চাই ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। আমরা আজকে যে আইটেমটা দেখাচ্ছি এটা হচ্ছে ভিভেকের ফ্যাশন ওয়ার্ল্ড 43 43, একদম লেটেস্ট ভলিউম, জাস্ট হলো পাবলিশ হওয়া রিসেন্ট আইটেম। আর শুধুমাত্র অরিজিনাল আইটেমগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। 4 পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট আর ইনার সব কিছু সাথেই দেওয়া আছে, সেটের মধ্যে সব কিছু দেওয়া আছে। চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে।
আমরা এখন যে আইটেমটা দেখাবো এটা হলো মাস্টার্ড ইয়েলো টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। কালার কোড থাকতেছে 23103, 23103। এই আইটেমটা আমরা এখন দেখাবো, Vivek Fashion World 43। আমরা ইনার সহ অ্যাটাচ করে দেখাচ্ছি, এক্স্যাক্ট সেম টু সেম পাবেন, ঠিক আছে। আইটেমগুলো অলরেডি আমাদের ক্যাটালগ পিকচার্স পাবলিশ হয়ে গেছে। যার যার ভালো লাগবে আইটেমগুলো ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো পারচেস করা যাবে। শুধুমাত্র অথেন্টিক ইম্পোর্টেড আইটেম যারা পারচেস করে থাকেন, আবারও বলে দিচ্ছি, আমাদের এখানে জাস্ট হলো অরিজিনাল আইটেমগুলো পাওয়া যায়, কোনো ধরনের replica, master copy, mirror item আমাদের এখানে অ্যাভেলেবেল নাই। সো যারা অরিজিনালগুলো পারচেস করে থাকেন ঝটপট স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। Dhaka বা রাজশাহী থেকে নিতে চাইলে 120 টাকা অ্যাডভান্স করতে হবে, অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো কন্ডিশনে নিতে পারবেন। আমরা একটু দোপাট্টা দেখাই দিব, এটা আমরা ওড়নাটা দেখাই দিচ্ছি। মাশাআল্লাহ প্রত্যেকটা আইটেম এতটা এলিগেন্ট। আসলে ফ্যাশন ওয়ার্ল্ড সম্পর্কে বলার কিছু নাই নতুন করে, আপনারা অলরেডি আমাদের এখানে সকল ভলিউমগুলো পারচেস করছেন, আপনারা জানেন কী টাইপের আইটেম ফ্যাশন ওয়ার্ল্ড। এটা অনেকটা হলো আপনার 35-এর ডিজাইন প্যাটার্নের মতো, এরপরে অনেক আইটেম আসছে, কিন্তু 35টা বেশ ছিল, হ্যাঁ ওই টাইপের মতো এটা একদম। ওটা ছিল ডিপ চার্টে, এটা অনেকটা লাইট চার্টের মধ্যে, খুবই এলিগেন্ট টাইপের আইটেম। প্রত্যেকটা 4 পিস সবগুলোর সাথে কিন্তু ইনার অ্যাটাচ আছে, আপনাদেরকে আলাদা করে কোনো কিছু পারচেস করতে হবে না। চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে। আমরা এখন যেটা দেখাবো এটা অনেকটা পেস্ট টাইপের কালার বলতে পারেন বা হালকা স্কাই টাইপের কালার বলতে পারেন। অবশ্যই কালার কোডগুলো দিবেন, কারণ কালার কোড না দিলে অনেক সময় দেখা যায় কি যে কালার ম্যাচিংয়ে প্রবলেম হয়। আচ্ছা, আমরা এখন যেটা দেখাবো সেটা কালার কোডটা জানিয়ে দিচ্ছি 23102, 23102। আমরা এই আইটেমটা এখন দেখাই দিব। মাশাআল্লাহ, জাস্ট খুবই ওয়াও প্যাটার্নের আইটেম একদম। আর আইটেমটা এমনভাবে মেক করছে বা এমন একটা প্যাটার্নে নিয়ে আসছে যে সকল এজেসে সবাই এগুলো কিন্তু আপনারা ওয়্যার করতে পারবেন, ঠিক আছে, এরকম টাইপের আইটেম। মাশাআল্লাহ খুবই চমৎকার। স্লিভসের পোর্শন কিন্তু এক্সট্রা দেওয়া আছে, আমরা আলাদা করে দেখাচ্ছি না। এই যে নিচের দিকে যেটা দেখতেছেন প্যানেলে, এটা হলো আলাদা স্লিভসের পোর্শন, হাতার পোর্শন এই যে আলাদা দেওয়া আছে। সো সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো প্রবলেম নাই, সবাই এগুলো আপনারা পারচেস করতে পারবেন। যে যেখান থেকে নিতে যাচ্ছেন জাস্ট হলো দ্রুত কমিউনিকেশন করে আইটেমগুলো আপনারা নিয়ে নেবেন ক্যাশ অন ডেলিভারিতে। প্রত্যেকটা আইটেম আমরা একটা একটা করে দেখাই দিচ্ছি, চারটা ইন্ডিভিজুয়াল কালার, এগুলো চারটা কালারই দেখাই দিচ্ছি। এগুলো খুচরা মূল্য যারা রিটেলে পারচেস করতে যাচ্ছেন, এগুলো সিঙ্গেল কালার বা সিঙ্গেল পিসের এগুলোর প্রাইস আসবে হলো 5200 টাকা। এগুলোর প্রাইস আসবে 5200 টাকা। এই রেঞ্জে যাদের বাজেট আছে আপনারা চাইলে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ক্যাটালগ আমরা দেখাচ্ছি ভিভেকের ফ্যাশন ওয়ার্ল্ড 43, ক্যাটালগ দেখাচ্ছি Vivek Fashion World 43। আজকের ভিডিওর শেষ কালারটা আমরা এখন দেখাই দেবো, লাস্ট কালার যেটা।
আপনারা সম্পূর্ণ ভিডিওটা আরেকবার একটু ভালো মতো চেক আউট করবেন, আর আমাদের পেজটা চেক আউট করলে নিত্য নতুন অনেক আইটেম পাবেন। সামনে পুজো এবং ঈদকে মাথায় রেখে হিউজ আইটেমের স্লট কিন্তু আমাদের চলে আসছে। আপনারা আমাদের পেজে চেক আউট করলে সবগুলো পেয়ে যাবেন। কালার কোড এখন যেটা দেখাবো সেটা থাকতেছে 23101, 23101। আজকে আমরা ক্যাটালগ যেটা দেখালাম সেটা ছিল Vivek Fashion World 43। এই আইটেমটা আমরা দেখাইছি 100% authentic original imported item, Fashion World 43 43 যেটা, সেটা আমরা এখন দেখাই দিচ্ছি, একদম লেটেস্ট নিউ পাবলিশ হওয়া, একদম রিসেন্ট এখন যে ভলিউমটা সেটা। মাশাআল্লাহ, আজকের ভিডিওর শেষ কালারটা দেখিয়ে আমরা শেষ করে দিব। আপনারা ভিডিওটা ভালো মতো চেক আউট করে যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। খুবই এলিগেন্ট একটা আইটেম আজকে আমরা দেখাই দিলাম। সম্পূর্ণ ড্রেসটা একটু ওপেন করে দেখাই দিচ্ছি। অবশ্যই যারা বিশেষ করে ইউটিউব এবং টিকটকে দেখতেছেন, আমাদের এখানে আপনারা জানেন যে খুবই স্বল্প সময়ের জন্য আইটেমগুলো থাকে। সো যদি দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করেন, আইটেমগুলো চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, স্টক থাকা সাপেক্ষে। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আইটেমগুলো নেওয়া যাবে। প্যাটার্নটা আবারও বলে দিই, এগুলো একদম পিওরের উপরে আছে, সম্পূর্ণ পিওরের উপরে 4 পিস আইটেম। এগুলো কাজ করা আছে, সম্পূর্ণ বডি জুড়ে কাজ পাবেন। দোপাট্টা অনেক বড়। আমরা একটু অন্যটা দেখাই দিই, লাস্টের যে ডিজাইনটা আছে সেটার লাস্ট ডিজাইনের ওড়নাটা আমরা দেখাই দিচ্ছি। আপনারা ভিডিওটা ভালো মতো চেক আউট করে যার যেটা লাগে একটু ভালো মতো দেখে বুঝে শুনে দেন অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো নিয়ে নেওয়া যাবে। আর অবশ্যই প্রোডাক্ট রিসিভ করার সময় আপনারা সম্পূর্ণ ওপেন করে চেক আউট করবেন। আমাদের সকল রাইডারকে বলা আছে সম্পূর্ণ প্রোডাক্ট ওপেন করে দেখে নেওয়া যায়। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা আইটেম চেক আউট করে নেওয়া যায়। এই হলো আইটেমগুলো, প্রত্যেকটা আইটেম আবার একটু দেখা দিচ্ছি। এতটা এলিগেন্ট টাইপের কালার, আসলে কি বলবো, প্রত্যেকটা একদম চোখে ধরার মতো কালার। এগুলো দেখার সাথে সাথে চয়েস হয়ে যাবে। এগুলো এই আইটেমগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন যখন হলো সামনে ঈদ আসবে বা পুজোর মধ্যে আইটেমগুলো আবার আপনারা পাবেন। কিন্তু আপনারা জানেন আমরা একদম শুরুর দিকে যখন যেটা পাবলিশ হয় সেই আইটেমগুলো কিন্তু আমাদের এখানে চলে আসে। সো আমাদের এখানে আইটেমগুলো অনেক আগে থেকে আপনারা পেয়ে যাবেন। এগুলো আবার ঈদের মধ্যে আপনারা অ্যাভেলেবেল পাবেন ডিফারেন্ট প্রাইসিংয়ে। এক্স্যাক্ট প্রাইসিং ডেট অনুসারে ভ্যারি করে। আমাদের এখানে যে প্রাইসিংটা বলা হচ্ছে এটা হলো যেদিন ভিডিওটা যাবে সেই দিনের প্রাইস। ডেট অনুসারে ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস থাকে। আপনাদেরকে স্টক থাকা সাপেক্ষে ডেট অনুসারে প্রাইসগুলো জানাই দেওয়া হবে যখন যে প্রাইসটা থাকে। সো দেরি করছি না, আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত। আপনার স্ক্রিনশট দিয়ে বা প্রোডাক্টের ইন্ডিভিজুয়াল কালার কোড এবং নাম দিয়ে আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারবেন। ডেসক্রিপশনে পেয়ে যাবেন, একটা 79 একটা 22, অথবা সরাসরি আমাদের Facebook page Selista premium fashion, Selista লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। সেখানে এসে মেসেঞ্জারে কমিউনিকেশন করে মেসেজের থ্রুতে অর্ডারগুলো কিন্তু প্লেস করতে পারবেন। আর দেরি করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ক্যাটালগ আজকে যেটা দেখালাম আবারও বলে দিচ্ছি, ভিভেক ফ্যাশন ওয়ার্ল্ডের লেটেস্ট একটা ভলিউম 43, এটা আজকে আমরা দেখাই দিচ্ছি। সো আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।